যদি আজ আপনি এখানে এসে থাকেন, জেনে রাখুন, এটা কোনো কাকতাল নয়। এটা এক পবিত্র আলোড়ন যা বাতাসে ভেসে বেড়াচ্ছে, একটা ডাক, এক আহ্বান যা আকাশের উচ্চতা ছেড়ে নামছে এই পৃথিবীর বুকে। এই আহ্বান সকলের জন্য নয়, না, তাদের জন্য তো নয়ই যারা কেবল দূর থেকে চেয়ে থাকে কৌতূহলী চোখে। এই আহ্বান সেই ছোট্ট গুটিকয় মানুষের জন্য যাদের হৃদয় এখনও আগুনদগ্ধ হচ্ছে, যারা ঝড় পেরিয়েছে তবুও হার মেনেছে না, যারা নীরব থেকে বুকে লুকিয়ে রেখেছে এক অদৃশ্য শক্তি, যদিও এই দুনিয়া হয়তো কখনোই তাদের দিকে তাকায়নি। এটা কোনো পদ, কোনো মঞ্চ বা নামের বিষয় নয়, এটা এক প্রজন্মের কথা যাদের হৃদয় ঈশ্বর নিজে জাগিয়ে তুলছেন এই সময়ের জন্য। এই বার্তা সবাইকে শোনানো হয় না, না, তাদের জন্য নয় যারা ভিড়ে হারিয়ে যেতে চায় বা ভুল বোঝার ভয়ে চুপ করে থাকে। এই বার্তা তাদের জন্য যারা নিজের হাড়ে হাড়ে অনুভব করে যে তারা জন্মেছে এক মহান উদ্দেশ্য নিয়ে। যদি এই কথাগুলো পড়তে পড়তে আপনার ভেতরে কিছু যেন জ্বলে ওঠে, তবে শুনে নিন, মন খুলে শুনুন। আপনি সাধারণ জীবনের জন্য জন্মাননি, আপনি জন্মেছেন ঈশ্বরের মহিমা বহন করতে, বাতাসে পরিবর্তন আনতে আর অন্ধকারের ভিত চূর্ণ করতে। আপনি জন্মেছেন সেই পবিত্রতা নিয়ে বাঁচতে যখন বাকিরা আপোসের সামনে মাথা নত করে। আপনি জন্মেছেন উচ্চারণ করতে যখন সবাই চুপ, দাঁড়িয়ে থাকতে যখন সবাই ভেঙে পড়ে। আপনি সেই প্রশ্নগুলোর উত্তর হয়ে উঠতে জন্মেছেন যেগুলো এখনও এই পৃথিবী বুঝতেই পারেনি। কিন্তু শোনো, স্বর্গ থেকে একটি সতর্কবাণীও ভেসে আসছে। যদি আপনি সেই এক জিনিস হারিয়ে ফেলেন, তবে ঈশ্বর যেটা আপনার হাতে দিতে চান তার ভার হয়তো আপনি আর বহন করতে পারবেন না। আপনার মধ্যে থাকতে পারে আহ্বান, থাকতে পারে অসাধারণ শক্তি, কিন্তু যদি এই একটি জিনিস হারিয়ে যায়, তবে ভিত কেঁপে উঠবে, আর যেটা ঈশ্বর আপনাকে দিয়ে গড়ে তুলতে চাইছেন তা ধ্বংস হয়ে যেতে পারে। সেই একটি জিনিস হল সমর্পণ, সেই গোপন স্থান, পবিত্র আনুগত্য, সেই লুকানো জীবন যা পরিপূর্ণ শুদ্ধতা আর ঈশ্বরের প্রতি অনুগত ভালবাসায়, সেই হৃদয় যেটা ঈশ্বরকে বলে, আপনি আমার সব নিয়ে নিন, এমনকি সেই অংশগুলোও যেগুলো আমি ছেড়ে দিতে চাই না। তাই চলুন ধীরে হাঁটি, গভীরে নামি, এই কথাগুলো খুলে বুঝি, কারণ ঈশ্বর যা আপনার জীবন দিয়ে করতে চান তা শুধু প্রতিভা দিয়ে হবে না, তা হবে আপনার সমর্পণ দিয়ে। এই পথের জন্য চাই এক নিবেদিত পাত্র। আর যদি আপনি নিজেকে ঈশ্বরের হাতে শুদ্ধ হতে দেন, নিজেকে পবিত্র করতে ও আলাদা রাখতে প্রস্তুত হন, তবে না কোনো শয়তান, না আপনার অতীতের ভুল পদক্ষেপ, না মানুষের বিরোধ, কিছুই থামাতে পারবে না সেই কাজ যা ঈশ্বর আপনার মাধ্যমে শুরু করতে চলেছেন। এর আগে যে আমরা আর গভীরে যাই, আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা এই পবিত্র মিশনকে যেভাবে ভালোবাসা, প্রার্থনা ও উদারতায় ভরিয়ে দিয়েছেন তা সত্যিই অসাধারণ। বিশেষভাবে ধন্যবাদ জানাই তাদের যারা সুপার thanks বাটনের মাধ্যমে সাহায্য করেছেন। আপনার সহায়তা শুধু প্রশংসনীয় নয়, এটা অত্যন্ত প্রয়োজনীয়। আপনারা শুধু সমর্থক নন, এই পবিত্র আহ্বানের সহযাত্রী, সহকর্মী। হৃদয়ের গভীর থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা।
যদি এই বার্তাটি আপনার ভেতরে কিছু জাগিয়ে তোলে, আপনার মননে কোনো আগুন জ্বালিয়ে দেয়, তবে কমেন্টে লিখুন, ধন্যবাদ প্রভু। এটা কেবল একটি বাক্য নয়, এটা এক শক্তিশালী ঘোষণা। এটা আপনার আত্মার কণ্ঠস্বর, যা বলে, আমি শুনছি প্রভু, আমি নির্বাচিত, আমি প্রস্তুত আপনার পরিকল্পনার জন্য। আর যদি আপনি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই করুন, যাতে এমন কোনো বার্তা যা আপনার আত্মাকে জাগিয়ে তুলতে পারে, আপনার চোখে দিশা দিতে পারে, তা যেন কখনো আপনার থেকে না হারিয়ে যায়। এখন আসুন আমরা একসঙ্গে গভীরে নামি। এটা কেবল একটি শিক্ষা নয়, এটা এক অভিজ্ঞতা যা আপনার জীবনটাই পাল্টে দিতে পারে। আপনি কি প্রস্তুত? তাহলে শুরু করা যাক। নির্বাচিত হওয়া মানে এই নয় যে আপনি সবার চেয়ে শ্রেষ্ঠ। এর মানে আপনি এক পবিত্র কাজের জন্য আলাদা করে রাখা হয়েছেন। ঈশ্বর ভিড়ের মাঝে থেকে আপনার নাম উচ্চারণ করেছে, এক এমন উদ্দেশ্যের জন্য যা হয়তো আজ আপনার ধরাছোঁয়ার বাইরে। তিনি আপনাকে আলাদা করেছেন প্রশংসার জন্য নয়, পবিত্রতার জন্য, জনপ্রিয়তার জন্য নয়, শুদ্ধতার জন্য, সাধারণের জন্য নয়, বরং এক বিশেষ উদ্দেশ্যে তোমাকে বেছে নেওয়া হয়েছে। এর অর্থ, তোমার মধ্যে এমন কিছু আছে যা সচরাচর দেখা যায় না। তুমি এক পবিত্র কর্তব্যের জন্য চিহ্নিত, যা সহজ পথে বা আপসপূর্ণ জীবনে পূর্ণ হতে পারে না। প্রথমত, তুমি অন্যদের মতো নও, কারণ তুমি নির্বাচিত। তুমি রাজকীয় যাজক, এক পবিত্র জাতি, ঈশ্বরের নিজস্ব সম্পত্তি। তাই তুমি অন্যদের কাছে ঈশ্বরের মহিমা প্রকাশ করতে পারো। বোঝা গেল? তুমি অন্যদের মতো জীবনযাপন করতে পারো না। যদি তুমি পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলো, তবে সেই মহিমার ভার বহন করতে পারবে না যা তোমার জন্য অপেক্ষা করছে। সবাই যা করছে তা করে তুমি ঈশ্বরের ফিসফিসানি স্পষ্ট শুনতে পাবে না। তোমাকে মানিয়ে চলার জন্য ডাকা হয়নি, তোমাকে আলাদা করে দেখানোর জন্য ডাকা হয়েছে। এটা অহংকার নয়, এটা তোমার পরিচয়। এটাই প্রথম ইঙ্গিত যে তুমি নির্বাচিত। তুমি কখনোই পুরোপুরি মানিয়ে নিতে পারো না, যতই চেষ্টা করো না কেন। কিছু কিছু জায়গায় কিছু ঠিক মনে হয় না। লোকেরা আনন্দ করে, কিন্তু তোমার আত্মা অস্থির হয়ে ওঠে। তুমি হাসি শোনো, কিন্তু মন বিষণ্ণ থাকে। শুধু দিন কাটানোর জন্য তুমি মুখোশ পরো, কিন্তু ভেতর থেকে জানো, এটা তুমি নও। সেই চাপ কোনো শাস্তি নয়, ভেতরের লড়াই কোনো ত্রুটি নয়, এটা ঈশ্বরের সুরক্ষা। তিনি তোমার জীবনের তেলকে সেই সব জায়গা থেকে রক্ষা করছেন যা এটিকে দূষিত করতে পারে। ঈশ্বর তোমাকে গড়পড়তা জিনিসের প্রতি অ্যালার্জি দিয়েছেন। তিনি আপোসের ক্ষুধা নিবারণ করেছেন। তিনি তোমাকে অকেজো জায়গায় স্থির হতে বাধা দেওয়ার জন্য অস্থির করে তুলেছেন। সেই অস্বস্তি, সেই বিরোধিতা, সেই বাইরের হওয়ার অনুভূতি, এটা প্রত্যাখ্যান নয়, এটা তোমার পবিত্রতা রক্ষার জন্য স্বর্গের কৌশল। তুমি তাদের মতো নও, আর এর জন্য ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই। এটিকে আলিঙ্গন করো। এখন এই বার্তাটি বিপজ্জনক হয়ে ওঠে, কারণ যখন ঈশ্বর তোমার উপর হাত রাখেন, তিনি শুধু কাজ করাতে চান না, তিনি তোমাকে কিছু বানাতে চান। আর ঈশ্বর তোমাকে যা বানিয়েছেন তা আত্মসমর্পণ ছাড়া সম্ভব নয়। আত্মসমর্পণ ছাড়া তোমার প্রতিভা তোমার চরিত্রকে ছাড়িয়ে যাবে, তোমার প্রভাব তোমার সততার চেয়ে বড় হবে এবং অবশেষে তুমি নিজের আহ্বানের ভারে ভেঙে পড়বে। পাপ এড়িয়ে চলা, মিথ্যা, চুরি বা ভুল সম্পর্ক, অনেকে মনে করে এটাই ধার্মিকতা। বিশেষ পোশাক পরা, ধর্মগ্রন্থ পাঠ করা বা পবিত্র হওয়ার ভান করা। কিন্তু আত্মসমর্পণের চেয়ে অনেক গভীর। এটা আচরণের চেয়ে বেশি, এটা তুমি কে সেই সম্পর্কে। এটা অহংকার থেকে নয়, উদ্দেশ্য থেকে পবিত্র বিচ্ছেদ। এমন নয় যে তুমি নিজেকে অন্যদের চেয়ে ভালো মনে করো, বরং তুমি জানো যে ঈশ্বর তোমাকে কোনো বিশেষ কাজের জন্য চিহ্নিত করেছেন। সমর্পণ হলো যখন তুমি বলো, ঈশ্বর, আমি সাধারণ হতে চাই না, আমি ভিড়ে মিশে যেতে চাই না, আমি শরীরের পিছনে নয়, আপনার পথে চলতে চাই, আমি পবিত্র হতে চাই, শুধু বাইরে থেকে নয়, হৃদয় থেকে। এটা প্রতিদিনের আত্মসমর্পণ, যা দূষিত করে তাকে প্রত্যাখ্যান করা, ঈশ্বরের কণ্ঠস্বর এত স্পষ্টভাবে শোনার আকাঙ্ক্ষা যে তার ফিসফিসানিও তোমাকে থামিয়ে দেবে। এটা শুধু পাপ এড়িয়ে যাওয়া নয়, সেই সব বোঝা ছেড়ে দেওয়া যা তোমাকে ধীর করে দেয়, এমনকি যদি তা ভুল নাও হয়। যদি তা তোমার উদ্দেশ্যে সাহায্য না করে, তবে তুমি তা ছেড়ে দিতে প্রস্তুত, কারণ তুমি অনন্তের জন্য দৌড়াচ্ছ। শয়তান তখন ভয় পায় না যখন তুমি মন্দিরে যাও বা ধর্মগ্রন্থ পোস্ট করো, কিন্তু যখন তুমি এক সমর্পিত জীবন যাপন করো, যখন তোমার জীবন একটি বেদিতে পরিণত হয়, যখন তুমি গোপনে উপবাস করো, প্রার্থনায় অশ্রু ঝরাও, আপোষ থেকে দূরে থাকো। শোনো তবে, নরক কেঁপে ওঠে কেন? কারণ একজন সমর্পিত বিশ্বাসী বিপজ্জনক। সে স্বর্গ থেকে শোনে, শক্তিতে চলে, তাকে কেনা, বিপথে চালিত করা বা প্রতারিত করা যায় না। তার কাছে ক্ষমতা থাকে, প্রদর্শন থেকে নয়, পবিত্রতা থেকে। সমর্পণ হারানোর বিপদ এখানেই। তুমি বাইরে থেকে শক্তিশালী দেখতে পারো, কথা বলতে পারো, গান গাইতে পারো, বিখ্যাত হতে পারো, কিন্তু আত্মার তেল শুকিয়ে গেছে, আগুন নিভে গেছে। তুমি উপস্থিতি ছাড়াই চলতে শিখেছ, অন্তরঙ্গতা ছাড়াই অভিনয় করতে শিখেছ, এবং অবশেষে তুমি জানতেও পারবে না কখন সেই শক্তি চলে গেছে। তাই এই বার্তা একটি সতর্ক, সমর্পণের দিকে ফিরে যাও, গোপন স্থানে ফিরে যাও, বেদির কাছে ফিরে যাও, কারণ এটি ছাড়া তোমাকে নির্বাচিত বলা হবে, কিন্তু এর সাথে আসা কাজটি তুমি সম্পন্ন করতে পারবে না। ঈশ্বর কেন সমর্পণের প্রতি এত আকৃষ্ট? কারণ ঈশ্বর পবিত্র, তিনি সম্পূর্ণরূপে শুদ্ধ, প্রতিটি অপবিত্রতা থেকে আলাদা। যখন তিনি কাউকে ব্যবহার করতে চান, তখন প্রথমে তাকে পবিত্র জিনিস বহন করার জন্য প্রস্তুত করেন। এক ধনী বাড়িতে কিছু পাত্র সোনা রূপার হয়, কিছু কাঠমাটির, দামি পাত্র বিশেষ অনুষ্ঠানের জন্য, সস্তাগুলো প্রতিদিনের জন্য। যদি তুমি নিজেকে শুদ্ধ রাখো, তবে তুমি বিশেষ কাজের জন্য প্রস্তুত পাত্র হবে। পাত্রের মূল্য আছে। তুমি প্রতিভাবান হয়েও অযোগ্য হতে পারো। ঈশ্বর সবচেয়ে প্রতিভাবানকে নয়, সবচেয়ে সমর্পিতকে খোঁজেন। তিনি জিজ্ঞাসা করেন, আমি কি তোমার উপর আমার মহিমা রাখতে পারি? আমার আত্মা কি তোমার উপর স্থির থাকতে পারে, দূষিত না হয়ে? আমি কি তোমাকে ব্যবহার করতে পারি, আমার মঞ্চকে তোমার প্রদর্শনী না বানিয়ে? তোমার পবিত্রতার স্তর নির্ধারণ করে ঈশ্বর তোমার উপর কতটা ভার দেবেন। শাস্ত্রে স্পষ্ট দেখা যায়, নির্বাচিত ব্যক্তি যদি তার সমর্পণ হারায় তবে কি হয়?
তুমি প্রতিভাবান হয়েও শূন্য হতে পারো, কথা বলা সত্ত্বেও ধ্বংস হতে পারো, হেঁটে যাওয়া সত্ত্বেও ঈশ্বর তোমার সাথে নাও থাকতে পারেন। তাই এই বার্তা জরুরি। বেদির আগুন সর্বদা জ্বলতে থাকা উচিত, কখনোই নিভে যাওয়া উচিত নয়। এটা শুধু আচার নয়, আধ্যাত্মিক নীতি। তোমার বেদি তোমার হৃদয়, তোমার আগুন তোমার ক্ষুধা, প্রার্থনা, অন্তরঙ্গতা, ঈশ্বরের প্রতি সংবেদনশীলতা, এবং এটি কখনোই নিভে যাওয়া উচিত নয়। এটা দেখানোর জন্য নয় যে তুমি ঈশ্বরকে প্রভাবিত করছো, বরং তিনি তোমার মাধ্যমে যা করতে চান তা সেই আগুন থেকে প্রবাহিত হবে। যদি আগুন নিভে যায়, তবে জ্ঞান নিভে যাবে, ক্ষুধা নিভে যাবে, ক্ষমতা নিভে যাবে। শয়তান তোমার অর্থ নয়, তোমার আগুন চায়। সে জানে আগুন নিভে গেলে তুমি অকেজো। নির্বাচিত, তোমার সবচেয়ে বড় কাজ পরবর্তী বক্তৃতা, ব্যবসা বা পোস্ট নয়, তোমার আগুন রক্ষা করা। এটিকে বাস্তবসম্মত করা যাক। সমর্পণের জীবন প্রতিদিন কেমন দেখায়? ঈশ্বরের সাথে একা সময়, ব্যক্তিগত প্রার্থনা ছাড়া জনসমক্ষে কোনো শক্তি নেই। সমর্পণ মানে তোমার আত্মার চারপাশে সীমানা, সবকিছু ভেতরে আসতে দিও না। গান, সিনেমা, হাসি ঠাট্টা, কথোপকথন আত্মাকে খাওয়াও, শরীরকে নয়। আপোষ ছেঁটে ফেলো, ছোট আপসো তেল চুরি করে, যা তোমার পবিত্রতা কমিয়ে দেয় তার প্রতি সংবেদনশীল হও। যা অন্যদের আনন্দ দেয় তা তোমার ভেতরের পবিত্র আত্মাকে ব্যথিত করতে পারে। ইচ্ছার উপর শৃঙ্খলা, শরীর সর্বদা সেটাই চাইবে যা তোমার ভাগ্য সহ্য করতে পারবে না। সমর্পণ মানে এখনকার আনন্দকে না বলা, যাতে ঈশ্বর যা জন্ম দিতে চান তাকে হ্যাঁ বলতে পারো। গোপন স্থানে শ্রেষ্ঠত্ব প্রার্থনা দেখানোর জন্য নয়, সারিবদ্ধ হওয়ার জন্য। গোপনে যা ঘটে তা নির্ধারণ করে ঈশ্বর তোমাকে প্রকাশ্যে কি অর্পণ করবেন। শয়তান ঈশ্বরের পরিকল্পনা থামাতে পারে না, কিন্তু পাত্রটিকে দূষিত করতে পারে। সে জানে একজন সমর্পিত ব্যক্তিকে কেনা যায় না, একজন সমর্পিত প্রার্থনাকারী অঞ্চল কাঁপিয়ে দেবে, একজন সমর্পিত ব্যবসায়ী পুনর্জন্মের অর্থায়ন করবে, একজন সমর্পিত শত্রু জানে একজন সত্যিকারের শিল্পী যখন স্বর্গের সুর বাজাতে শুরু করে তখন অন্ধকার কেঁপে ওঠে। তাই সে তোমাকে বিভ্রান্ত করতে চায়, তোমার মন ভাঙতে চায়। সে হতোৎসাহ, বিষণ্ণতা, আসক্তি, অহংকার দিয়ে আক্রমণ করে। সে চায় তুমি সেই শক্তির উৎস থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ো। তাকে তোমার সাফল্যে আগ্রহ নেই, সে তোমার সমর্পণ চুরি করতে চায়। হয়তো তুমি আজ ক্লান্ত, চোখে আলো নেই, হৃদয় ভেঙে গেছে, করে ফেলেছ। কিন্তু শুনো, ঈশ্বর তোমাকে দোষ দিতে আসেননি, তিনি তোমাকে ফিরিয়ে আনতে এসেছেন। যদি তিনি আজও ডাকছেন, তার মানে এখনও কাজ বাকি। তিনি বলেন, পূর্ণ হৃদয় নিয়ে আমার দিকে ফিরে এসো, রোজা রেখে, কান্না করে, অনুশোচনায় ডুবে। ঈশ্বর কোনোদিন তোমার পবিত্র বেদি ছাড়েন না, তুমি ছেড়ে যাও, কিন্তু তিনিও অপেক্ষা করতে থাকেন। তাই কিভাবে ফিরবে? শুধু অনুশোচনায় নয়, গভীর পাপবোধে। মনকে ঈশ্বরের সাথে আবার যুক্ত করো। তোমার জীবনে যে সমস্ত জিনিস তোমার ধার নষ্ট করছে, তোমার আগুন নিভিয়ে দিচ্ছে, সেগুলো ফেলে দাও। রোজকার অভ্যাস গড়ে তোলো, সেই গোপন প্রার্থনার স্থান আবার গড়ো।
যথারীতি থাকো, কারণ আগুন আসে না উন্মাদ উচ্ছ্বাস থেকে, আসে প্রতিদিনের তেলের ধারাবাহিকতা থেকে। ভেবে দেখো, তোমার জীবন তোমার নিজের নয়, তুমি পবিত্র জিনিসের বাহক। তুমি কেবল এক ডাকপ্রাপ্ত নও, তুমি স্বর্গের গোপন রহস্যের বিশ্বাসী রক্ষক। তুমি জন্মেছ প্রজন্ম বদলানোর জন্য। তুমি ঈশ্বরের কণ্ঠস্বর, যিনি অন্ধকার সরাতে এসেছেন। তাই সমর্পণ অর্থবহ। যদি এটি হারিয়ে ফেলো, তুমি কেবল পথ হারাবে না, তোমার প্রভাবও মুছে যাবে। তুমি আর নরকের জন্য হুমকি হয়ে উঠবে না। কিন্তু যদি এটা ধরে রাখতে পারো, তবে তুমি হয়ে উঠবে এক ভারী পাত্র, ঈশ্বরের পবিত্র অস্ত্র। তুমি নির্বাচিত হয়েছ বিশ্রামের জন্য নয়, তাই আরাম পেতে সমর্পণ বিকিয়ে দিও না। জনপ্রিয়তার জন্য শুদ্ধতা ছুঁড়ে ফেলো না, তালির জন্য বেদি ছেড়ে দিও না, একটা দুর্বল মুহূর্তের জন্য নিজের ভার ফেলে দিও না। তুমি জন্মেছ আগুনের জন্য, তুমি জন্মেছ খাদের কিনারায় দাঁড়িয়ে সাহসের প্রতীক হওয়ার জন্য, তুমি জন্মেছ এমন কিছু বহনের জন্য যা এই পৃথিবী নিজে তৈরি করতে অক্ষম। আর মনে রেখো, তুমি ঈশ্বরের যে আহ্বানের জন্য ডাকা হয়েছ, সেই পথে চলার যোগ্যতা সরাসরি নির্ভর করে তোমার সমর্পণের উপর। আর যদি তুমি এটা হারিয়ে ফেলো, তাহলে ঈশ্বর থেমে যাবেন। হয়তো ঈশ্বর আজও ঠিক সেইভাবে তোমাকে ব্যবহার করতে পারেননি যেমন করে তিনি ভেবেছিলেন। কিন্তু যদি তুমি নিজের আগুনকে রক্ষা করো, নিজের বেদিকে আবার জাগাও, তবে সেই কর্ম যা তিনি তোমার মাধ্যমে করতে চলেছেন, তা না কোনো চোখ দেখেছে, না কোনো কান শুনেছে, না কোনো মন কল্পনা করতে পেরেছে। চলো প্রার্থনায় মাথা নুইয়ে আসি। ঈশ্বর, আমরা কেবল শব্দ নিয়ে নয়, খোলা হৃদয় নিয়ে তোমার পবিত্র উপস্থিতির সামনে কাঁপতে কাঁপতে আসছি। আমরাই সেই প্রজন্ম যাদের তুমি এই সময়ের জন্য ডেকেছ, চিহ্নিত করেছ, নির্বাচিত করেছ। জীবন্ত ঈশ্বরের আত্মা, এখনই এসে পড়ো। তোমার ওজন ঢেলে দাও এই বার্তা শোনার প্রতিটি হৃদয়ের উপর। শুধু অনুপ্রেরণা নয়, আমূল পরিবর্তন চাই। শুধু আবেগ নয়, বাস্তব শক্তির আগুন জ্বালো আমাদের ভিতর। এক এমন আগুন যা ধর্মের শুষ্কতা নিভাতে না পারে, দুনিয়ার ঠান্ডা বাতাস নিভাতে না পারে। ঈশ্বরভীতি ফিরিয়ে আনো, তোমার গৌরবের ভয় যেন আমাদের অন্তর জাগায়। সব বিভ্রান্তিকে গ্রাস করো, অন্ধকারকে চিরে ফেলো সেই সব কোণে যেখানে সে লুকিয়ে আছে। সমঝোতার শিকল ভেঙে দাও যা ভাগ্যকে আটকে রেখেছে। সেই সব মিথ্যা উন্মোচন করো যা বলে তুমি যোগ্য নও, প্রস্তুত নও, পর্যাপ্ত নও। আজ আমি ঘোষণা করছি, বেদি আবার গঠিত হচ্ছে, ঠান্ডা হৃদয় আগুন ফিরে আসছে, তোমার কণ্ঠের প্রতি সংবেদনশীলতা ফিরছে। প্রভু, আজ আবার আমাদের চিহ্নিত করো, জোর দিয়ে চিহ্নিত করো, এক খিদের মাধ্যমে যা রাতের বালিশে কান্না ফেলে রেখে যায়, হাড়ে আগুন ছড়িয়ে দেয়। পবিত্রতা কেবল মুখের উপদেশ না হোক, তা হয়ে উঠুক আমাদের বেঁচে থাকার রীতি। অবশিষ্টাংশকে তুলে আনো এমন কণ্ঠ যারা শুধু শব্দ নয়, ওজন বহন করে। তুলে আনো এমন নিবেদিত প্রাণ, যাদের শুদ্ধতা দেখে দানবেরা পালিয়ে যায়। তুলে আনো এমন দগ্ধ মানুষ, যাদের ব্যক্তিগত জীবন তাদের মঞ্চকেও ছাপিয়ে যায়। আর প্রভু, আমি আত্মায় হাত বাড়িয়ে দিচ্ছি, প্রত্যেক সেই হৃদয়ের উপর আশীর্বাদ বর্ষণ করছি, যারা এই বার্তাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে। এটা কেবল একটা ক্লিক নয়, এটা এক স্বর্গীয় চুক্তি। স্বর্গ আজ সাড়া দেবে, সাক্ষ্য ফেটে পড়বে, পুরানো দুর্গ ভেঙে পড়বে, পরিবার, দেহ, মন, সব জায়গায় তেলসম চমৎকার চাঙ্গা করার স্পর্শ বইবে। দরজা খুলবে, যা কেউ আর বন্ধ করতে পারবে না। দূতেরা ঘিরে রাখবে, ঐশ্বরিক নিরাপত্তা, গতি, প্রভুর প্রাবন্ধিক মহিমা এই আগুনকে বিশ্বজুড়ে ছড়িয়ে দিতে সাহায্য করবে। হে প্রভু, আজ্ঞাবহতাকে পুরস্কৃত করো এক অলৌকিক অনুগ্রহে, এক এমন সাক্ষাতে যা স্বর্গের আলো ছুঁয়ে যায়। এই অনুভবটিকে কেবল এক মুহূর্তে সীমাবদ্ধ করো না, তা হয়ে উঠুক এক চিহ্ন, এক এমন প্রার্থনা যা আত্মার গভীরে জ্বলে উঠে। যেখানে তারা দাঁড়িয়ে আছে, বসে আছে, হাঁটু গেড়ে আছে, সেই জায়গায় নামুক আগুন যা আর কখনো নিভে না। এটা কোনো প্রদর্শন নয়, এটা কোনো সামগ্রী নয়, এটা পবিত্র ভূমি। এই ভূমিকে পুত করো, তোমার নিঃশ্বাসে তা ভরে দাও, তাদের আত্মার ভিতর বিস্ফোরণ ঘটাও, যারা নিজেদের সমর্পণ করে, জীবন পুনর্জন্ম দেয়, আরও একবার জ্বলে ওঠে। যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়েছে, আর তুমি যদি ঈশ্বরের বাণী ছড়িয়ে দেওয়ার এই মিশনে আমাদের পাশে থাকতে চাও, তবে সুপার thanks বোতামের মাধ্যমে সাহায্য করো। কোনো দান ছোট নয়, তোমার এক টাকা কারো জীবনে আশার আলো, এক চিলতে হাসি এনে দিতে পারে। এই গুরুত্বপূর্ণ কাজে ঈশ্বরের সঙ্গে সহযাত্রী হওয়ার জন্য তোমাকে অন্তর থেকে ধন্যবাদ। এবং এখন তোমার জন্য একটা প্রশ্ন, তুমি কি প্রস্তুত তোমার আগুনকে আবার জ্বালানোর জন্য? তবে নিচে কমেন্টে লিখে জানাও। ধন্যবাদ প্রভু, তুমি এই ভিডিও দেখলে, তার জন্য কৃতজ্ঞতা। এবং যতক্ষণ না আমরা আবার দেখা করি, ততক্ষণ ঈশ্বরের আগুন যেন তোমার সঙ্গে থাকে। আগ্রহ নেই, সে তোমার সমর্পণ চুরি করতে চায়। হয়তো তুমি আজ ক্লান্ত, চোখে আলো নেই, হৃদয় ভেঙে গেছে, করে ফেলেছ। কিন্তু শুনো, ঈশ্বর তোমাকে দোষ দিতে আসেননি, তিনি তোমাকে ফিরিয়ে আনতে এসেছেন। যদি তিনি আজও ডাকছেন, তার মানে এখনও কাজ বাকি। তিনি বলেন, পূর্ণ হৃদয় নিয়ে আমার দিকে ফিরে এসো, রোজা রেখে, কান্না করে, অনুশোচনায় ডুবে। ঈশ্বর কোনোদিন তোমার পবিত্র বেদি ছাড়েন না, তুমি ছেড়ে যাও, কিন্তু তিনিও অপেক্ষা করতে থাকেন। তাই কিভাবে ফিরবে? শুধু অনুশোচনায় নয়, গভীর পাপবোধে। মনকে ঈশ্বরের সাথে আবার যুক্ত করো। তোমার জীবনে যে সমস্ত জিনিস তোমার ধার নষ্ট করছে, তোমার আগুন নিভিয়ে দিচ্ছে, সেগুলো ফেলে দাও। রোজকার অভ্যাস গড়ে তোলো, সেই গোপন প্রার্থনার স্থান আবার গড়ো। যথারীতি থাকো, কারণ আগুন আসে না উন্মাদ উচ্ছ্বাস থেকে, আসে প্রতিদিনের তেলের ধারাবাহিকতা থেকে। ভেবে দেখো, তোমার জীবন তোমার নিজের নয়, তুমি পবিত্র জিনিসের বাহক।
তুমি কেবল এক ডাকপ্রাপ্ত নও, তুমি স্বর্গের গোপন রহস্যের বিশ্বাসী রক্ষক। তুমি জন্মেছ প্রজন্ম বদলানোর জন্য। তুমি ঈশ্বরের কণ্ঠস্বর, যিনি অন্ধকার সরাতে এসেছেন। তাই সমর্পণ অর্থবহ। যদি এটি হারিয়ে ফেলো, তুমি কেবল পথ হারাবে না, তোমার প্রভাবও মুছে যাবে। তুমি আর নরকের জন্য হুমকি হয়ে উঠবে না। কিন্তু যদি এটা ধরে রাখতে পারো, তবে তুমি হয়ে উঠবে এক ভারী পাত্র, ঈশ্বরের পবিত্র অস্ত্র। তুমি নির্বাচিত হয়েছ বিশ্রামের জন্য নয়, তাই আরাম পেতে সমর্পণ বিকিয়ে দিও না।